আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। কয়েকদিন ধরে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো যে মানে রৌদ্র গরম রৌদ্র গরম। আজকে কিন্তু একদম সকাল থেকে মানে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো এখনও কিন্তু বৃষ্টি পড়ছেই। তো একটু কমলো, ভাবলাম কি যাই উঠানটা ফটাফট ঝাড়ি। যেই ঝাড়ুটা হাতে নিয়ে চলে আসলাম সেই আবারও শুরু হয়ে গেল। তো এই বৃষ্টির জলটা মাথায় পড়ে না মাথাটা এত চুলকায় কি বলবো তোমাদের, মনে হয় মানে পোকা বা উকুন থাকে না সেরকম আর কি, মানে মাথাটা ওরকম করে আর কি। তো বৃষ্টির জলগুলো কিন্তু খুব খারাপ আর একটা আর কি, মানে কারণ চুল প্রচণ্ড উঠে আর ভাল লাগে না এই বৃষ্টির জলে। তো আমার কিন্তু অতটা ভিজতে হয় না। তো সকালবেলা দেখলাম উঠানটার মধ্যে এতটা নোংরা আছে, জলগুলো আর কি জমে আছে, না ঝাড়লে কেমন একটা লাগে। সকাল উঠান, সকালে বাসি উঠানটা, বরমশাই আবার কাজে যাবে, তো তার আগে কিন্তু এই যে ঘরে কিছু লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য সকালে এই নিয়মগুলো আর কি মেনে চলতে লাগে। তো আজকের ভিডিওটা যেটা নিয়ে কথা বলবো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যে যেখান থেকে দেখছো ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, তোমাদের কমেন্ট পেলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য। তো আজকে যে টপিক নিয়ে আর কি ভিডিও করব তোমরা দেখতেই থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের কিন্তু এই গরিব সংসার বলতে পারো, মধ্যবিত্ত সংসার, যার যেটা আর কি একটা ধরতে পারো একটা গরিব সংসারই একটা আমাদের। তো টোটো চালিয়ে তো সেরকম কোনো একটা ইনকাম হয় না, তো যতটুকু হয় অতটুকু দিয়ে খেয়ে বেঁচে আর কি ভালোভাবে আছি। তো ওই সংসারে অনেক কিছু আর কি স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু বুদ্ধি শুদ্ধি করে চলতে হয়, না হলে না করলে কিন্তু আমরা কোনোদিনও এই মানে ভালো করে থাকতেও পারবো না। আর ভালো করে তো মনে করো নাই গা, মনে করো একটু যতটুকু আর কি ভালোটা আছে অতটুকু কিন্তু থাকতে পারবো না। অনেক কিছু আর কি ভেবে চিন্তে চলতে হয়। একটু যদি হিসাব করে না চলা যায় তো এই হাজব্যান্ডের একার ইনকামে সংসারটা চালানো খুব একটা মুশকিল, মানে খুব একটা টাফ হয়ে যাবে বলতে পারো। তো খুব কিন্তু আর কি বুঝে শুনেই করি। যেদিন দেখো দুধ থাকে সেদিন কিন্তু দুধ দিয়েই চা করি, যেদিন থাকে না ওদিন একটা দশ টাকার প্যাকেট নিয়ে এসে সেইভাবে করে আর কি করে নিচ্ছি। তো আমি আর হাজব্যান্ডের জন্য ঢেলে নিচ্ছি, শ্বশুর মশাই আছে বলছে পরে খাবে আর কি, এসেছিলো ঘুরে মানে ঘুরতে গিয়েছিল, তো আসছে বলছে পরে খাবে, তো ওনারটা রেখে দিলাম, আমাদেরটা আর কি ঢেলে নিলাম। আর পুচকুসোনাকে তো সকালবেলা দেখি ও যদি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে তাহলে তো ওকে কোনো কিছু দিয়ে দেবো, আর না হলে একবারে ভাত দিয়ে দিব। তো দেখো এদিকে কিন্তু আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গিয়েছে, আর এদিকে করে নেব হচ্ছে পেঁপে ভাজি।
তো পেঁপেটা কাটা ছিল আর কি অর্ধেক ফালা, তো সেটাই আর কি ভেজে নিব, নাহলে তো নষ্ট হয়ে যাবে, এটা ফেলানি চলে যাবে আর কি। তো ফ্রিজে ছিল দেখে ভালো আছে, নাহলে তো এমনি থাকলে হয়তো নষ্টই হয়ে যেত। তো এটাকে ফেলে না দিয়ে ভাবলাম ভাজিটা করে নেই। আর এদিকে শিঙি মাছগুলো যে বর পুচকুর জন্য নিয়ে এসেছিলো আর কি, তো সেই মাছগুলো না এমন মানে ছয়টা কি হ্যাঁ ছয়টা মানে মারা গিয়েছে। তো সেটাই বর আর কি রাত্রেবেলায় মানে মারা গিয়েছিলো, তো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে, বলছে এটাই কিন্তু কালকে রান্না করে নাহলে মাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই মাছটাই রান্না করব, আর এদিকে পেঁপে ভাজি করব আর কি। তো মাছটা রান্না করব, তো মাছটা আগে ফ্রিজ থেকে বের করে নিলাম, একটু মানে এতটা ঠান্ডা হয়ে আছে তো এখন তাকে ধরাও যাচ্ছে না আর পরিষ্কার করাও যাচ্ছে না। তো গা এই মাছগুলো কিন্তু একদম জিন্দা থাকলে কাটাটা এতটাও মুশকিল হয়ে যায়, তো মরে গিয়েছে, আমার একটু সুবিধাই হয়েছে। আর এদিকে দেখছো এদিকে তো বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামার নামই নিচ্ছে না, জানি না কখন বা থামবে। কাপড় অনেকগুলো আছে ভিজা, সেগুলো বের করে দিব, ভাবছি কখন থামবে কখন থামবে। তো দেখো এদিকে চলে আসলাম আর কি। তো ভাজি তো হয়ে গিয়েছে রান্না করতে আর কি, তো মাছটাও ধুয়ে চলে আসলাম এদিকে ভাজিটা বসিয়ে। আর এত সুন্দর পরিষ্কার করেছি বলো তো কি দিয়ে, এই শিঙি মাছগুলো কিন্তু তোমরাও পরিষ্কার করতে পারো, শুধু একটু লবণ দিয়ে দিবা, আর একদম খসখসা যে পাথর থাকে সেই পাথরের মধ্যে যদি ঘষলে একদম কিন্তু চকচকা হয়ে যায়। আর এই শিঙি মাছগুলো কালকেই মানে ছয়টা মরে গিয়েছিল রাত্রেবেলা, তো বরমশাই ফ্রিজে রেখেছিল, সেইগুলোই আর কি এখন রান্নাটা করে নিচ্ছি, সেই মাছ আর পেঁপে ভাজি। কারণ এই পেঁপেটা যদি বেশি দিন থাকে তো নষ্ট হয়ে যাবে, আর এই সংসারে যদি একটা জিনিস নষ্ট হওয়া মানে অনেকটা আর কি ক্ষতি হয়ে যাবে আমাদের। তো সেজন্য আর কি নষ্ট না করে সেটাই আর কি খাবো আর কি। আর একজনের ইনকামে কিন্তু অনেকটাই আর কি মানে কী বলবো, অনেক কিছু আর কি স্যাক্রিফাইস করতে হয়, আর অনেক কিছু আর কি না পেয়েও করতে হয়, পেয়েও করতে হয়, এরকমই আর কি। যারা মধ্যবিত্ত সংসার, গরিব সংসারে সংসার করছে তারা হয়তো বুঝেই বা কীভাবে করতে থাক লাগে আর কি, করতে না লাগে। তো আর কিছু বললাম না। তো যাক, এখন দেখো এই মাছটা আজকে আমি এত সুন্দরভাবে রান্না করব নিজেও ভাবি না, ভাবতে পারি না যে টেস্ট এতটা হবে, জানো তো। আগে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা পাঁচফোড়ন সোমবারে, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে মশলা, জিরা, লবণ, হলুদ, তারপরে তোমার হচ্ছে সর্ষে বাটা, রসুন, অল্প আদা দিয়ে দিয়েছি বেটে, তারপরে একটু ভালোভাবে কষিয়ে আলুটা দিয়ে দিলাম। রান্না বসিয়ে এদিকে চলে আসলাম কাপড়গুলো মেলবো বলে, একটু বৃষ্টিটা কমছে, তার আগে দেখো ও একটু বাইরের থেকে ঘুরে আসলো দাদাজির ওদিক থেকে, ঘুরে এসে এখন বলছে পা ধোবো। পা ধুতে গিয়ে যে কতগুলো জল নষ্ট করলো ওখানে, ওকে যে বলছি বাবা তুমি ওখান থেকে সরো, ও তো আর সরার নাম নাই।
বৃষ্টির দিনে যে শুধু জল কোথায় আছে, কোথায় কাদা আছে, ওগুলোই মানে ঘুরে ঘুরে আর কি আমার ছেলে বেড়াবে, জানো তো। তো ওখানে আমি বাসনগুলো রেখেছি যে ওই জলগুলো দিয়ে মেজে নিব, তাহলে সুন্দর একদম মাজাও হয়ে যাবে আমার বাসনটা, আর জলটাও আর কি হয়ে যাবে, মানে ওই জায়গাটা পরিষ্কারও হয়ে যাবে। তো সকালবেলা তো একবার উঠানটা ঝাড়লাম, দেখলাই ভিজে ভিজে। তো এখনও কিন্তু বৃষ্টিটা এখন একটু হয়তো কমেছে। আর এদিকে এখন মাছের তরকারিটা এখন আমার সম্পূর্ণটা হয়নি, ভালো করে কষিয়ে আর কি তারপরে নামাবো আর কি। আর খেতে বেশ মজা হয়েছে। আর জানে না, জানো না বলতে কি জানি না, জানি মনে হচ্ছে কি গরিব সংসারেই মনে হচ্ছে উপরওয়ালাটা না অনেক দুঃখ দিয়ে থাকে গো, আমার মনে হয়। কারণ কি বলতো, এই যে আধার কার্ড একটা বানিয়েছি আমি আমার পুচকুর, তো এটাও কিন্তু আমি টাকা দিয়েই বানিয়েছি। এমনি কিন্তু আর এখন কোনো কাজ হয় না, টাকা ছাড়া কোনো কথাই নেই এই দুনিয়ায়। মানে টাকা ফেলো কাজ হবে, টাকা ফেলবা না কাজ হবে না। তো খুব কষ্ট করেই আর কি বানিয়েছিলাম পুচকুর আধার কার্ডটা। তো সেখানে আমার হাজব্যান্ডের নাম ছিল, মানে নামের মধ্যে একটু অল্প ডট ছিল, তো সেই ডটের জন্য আমার হাজব্যান্ডের নামটা না দিয়ে এখন বলছে যে তোমার তোমার নামটা দিয়ে দাও। তো এখন আমার নামটা দিয়ে দিলাম। তো সেদিন রেশন আনতে গেলাম, তো ভাবলাম রেশনের মধ্যে একজনেরই একশো টাকা করে রেশন দিচ্ছে, তাহলে ভাবতে পারছো আমাদের পুচকুর রেশনটা কতদিন ধরে সরকার খাচ্ছে। তো ভাবলাম কি যাক, আমার পুচকুর তো আধার কার্ডটা হয়ে গিয়েছে, এখন রেশন কার্ডটা বানিয়ে নেব। আধার কার্ড বানাতে গিয়ে এত বড় একটা যে ভুল করে থাকি, তো মধ্যবিত্ত সংসারেরদের সাথেই মনে হয় গরিবদের সাথে এরকম একটা হয়ে থাকে, আমি যতটুকু জানি। কারণ কি বলতো, এই যে আধার কার্ডটা বানাতে গিয়েছি, ওখানে আমি দিয়ে দিয়েছি আমার নাম, মানে আমার হাজব্যান্ডের নাম হবে আর কি গার্জিয়ান হিসেবে, তো ওখানে আমার নাম হয়ে গিয়েছে। এখন ওটা আজকে গেলাম আর কি, তো তোমাদের সাথেও শেয়ার করব। আমি যে গেলাম ওখানে, ওখানে এখন বললো যে তোমার নাম কেন, তোমার হাজব্যান্ডের নাম নাই। তাই আমি বললাম কি আমার হাজব্যান্ডের একটু ডট ছিল আর কি নামের মধ্যে, তো সেটার জন্য আর কি ওরা নেয় নাই। তো বললো কি মাটা দিয়ে হবে। বললো কি তুমি যদি এখন এটা সমস্ত কিছু তোমার অ্যাড্রেস দিয়ে বানাও বাবা থাকতেও, তাহলে কিন্তু স্কুল ভর্তি হলে অনেক কিছু প্রবলেম হবে। সেজন্য কী করলাম যে ভাবলাম কি না তাহলে আর বানাবো না। জানো তো রেডি হয়ে গিয়ে আবারও না আমি ঘুরে চলে আসলাম। আমার এতটা খারাপ লাগছে, হাজব্যান্ডের ওপরে প্রচণ্ড রাগে রেগে গিয়েছি আর কি। আমি বললাম যে তখনই যে যখন আধার কার্ডটা পুচকুর বানাচ্ছিলাম তখনই তুমি তোমারটা ঠিক করে নাও, ওরটাও ঠিক করলো না। এখন ওর জন্য এখন কতটা মানে কিসে করতে হচ্ছে আর কি, মানে খারাপ হয়ে গেল জিনিসটা। এখন রেশনটা আবারও সরকার খাবে এখন কতদিন, তারপরে পুচকুর রেশন আধার কার্ডটা এখন আবারও আপডেট করতে হবে, তারপরেই আর কি হবে। তো এই মধ্যবিত্ত সংসারের সাথেই আর গরিবদের গরিব লোকের সাথেই এরকমটা হয়ে থাকে, আমি যতটুকু জানি আর কি।
তো আমি কিন্তু এটা মনে হচ্ছে জেনে শুনেই ভুল করেছি, আমি জানি যে এটা ভুল হবে। তো আমার হাজব্যান্ড আমার বললো যে না, পাঁচ মাস পর পর আপডেট হয়, পাঁচ বছর পর পর, তখন তুমি ঠিক করে নিতে পারবা। কিন্তু আমি তো আর চাই না যে আধার কার্ড হলেও আবার রেশন কার্ডটাও হয়ে যাবে পুচকুর, নাহলে আমি কোনোদিনও বানাইতামই না। তো খুব একটা খারাপ লাগছে আর কি, আর কিছু করার নাই, মানে খুব একটা খারাপই লাগছে বলতে পারো। টাকা পয়সা নষ্ট হলো, জিনিসটাও নষ্ট হলো, সব জিনিসের টাইমটা নষ্ট হলো আর কি। তো যাক, এদিকে এখন দেখো খাওয়া দাওয়া করে নেব। তো স্নান টান হয়ে গিয়েছে আর কি, আর বৃষ্টি পড়ছে, কাপড় জামাগুলো ওখানেই মেলে দিলাম। তো স্নান করার আগে জল টল সমস্ত কিছু ভরে রেখেছি। বৃষ্টির তো কোনো পাত্তা নেই, কখন আসছে কখন যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নাই। তো দেখো এদিকে রান্না করেছি আজকে, তরকারিটা এত টেস্ট হয়েছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। বরমশাই বেশ প্রশংসাও করেছে। এদিকে পুচকুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। এখন বলছে ও নিজে খাবে, তো নিজেই দিয়ে দিয়েছি আর কি। একটা গামলার মধ্যে, ছোট্ট গামলার মধ্যে একটু ভাত দিয়ে দিয়েছি, পেঁপে ভাজি দিয়ে দিয়েছি। আর মাছটা দিতে যাব না, মাছটা আবার রিটার্ন আমার থালে দিয়ে দেয়, মাছটাও খাবে না। তো খাওয়া দাওয়া করে ওই যে যে কথাটা বললাম আর কি, তো সেখানে চলে গেলাম রেডি হয়ে, খাওয়া দাওয়া করে স্নান টান করে আর কি সমস্ত কাজকর্ম করে ওখান থেকে চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে তো মনটা এতটাই খারাপ হয়েছে আর কি বলবো তোমাদের, শুনে এসে আর কি। তারপরে একটু কলা রুটি করে নিলাম, পুচকুকে দিব আর আমিও একটু খাবো। খিদাও লেগে গিয়েছে আর কি, কিছু খাইনি, রাগ হয়ে চলে এসেছি বরের উপর, জানো তো এতটা রাগ হয়েছে। বাজারে গেলে তো কিছু কিনে দেয়, কিছু খাওয়ায়, তো খাইনি, রাগ হয়ে চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।